কুমিল্লার তিতাসে প্রবাসীকে পিটিয়ে হত্যা করল কিশোর গ্যাং সদস্যরা। একজন রেমিট্যান্স যোদ্ধার হত্যার বিচারের দাবি করছে স্থানীয়রা। কিশোর গ্যাং নির্মূলে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। কুমিল্লা প্রতিনিধি সৈকত হালিমের রিপোর্টে আরও বিস্তারিত। কুমিল্লার তিতাসে ওমরপুর গ্রামের সোবহান ভূঁইয়ার ছেলে কুয়েত প্রবাসী স্বপন ভূঁইয়াকে পিটিয়ে হত্যা করেছে কিশোর গ্যাং এর একটি গ্রুপ। ঘটনাটি ঘটেছে কুমিল্লার তিতাস উপজেলার জগৎপুর ইউনিয়নের ওমরপুর গ্রামে। জানা যায়, ওমরপুরস্থ ভূঁইয়াবাড়ি সংলগ্ন মোহাম্মদ জাকির হোসেনের দোকানের সামনের রাস্তায় একত্রিশ অক্টোবর আনুমানিক রাত দশটায় ডেকে এনে বেদম প্রহারের মাধ্যমে স্বপনকে আহত করে একদল বখাটে যুবক। আহত স্বপনকে প্রথমে তিতাস উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও সবশেষ একটি প্রাইভেট হাসপাতালে আইসিইউতে চিকিৎসা দেওয়া হয়। তেরো দিন পর মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে গত বারো অক্টোবর বিকেল চারটায় সে মারা যায়। জানা যায়, কিশোর গ্যাং গ্রুপটি স্বপনের কাছে দুই লক্ষ টাকা চাঁদা দাবি করে। সে দিতে অস্বীকৃতি জানালে তাকে ডেকে এনে মাদকের সাথে যুক্ত আছে বলে এলোপাতাড়ি মারতে থাকে। চার দফায় তাকে মারধর করা হয়। এর আগে দুইবার স্বপনের কাছ থেকে টাকা নিয়েছে আসিফ গংরা, জানান স্বপনের চাচা জাকির হোসেন। তিনি জানান, আমার দোকানের সামনেই তাকে খুব প্রহার করেছে। আমি বাঁচাতে পারিনি, কারণ আমি একা। বাধা দিলে আমার দোকানে লুটপাট হতো।
আমি মোহাম্মদ জাকির ভুইয়া, জাকির হোসেন, হ্যাঁ, ভুইয়া বাড়ির যে মৃত সে আমার ভাতিজা। আর ঘটনা যা সম্পর্কে আমি বলতে চাচ্ছি যে সর্বপ্রথম আমি একটাই আমার দাবি যে আমার ভাতিজাকে নির্মমভাবে মারছে এবং হত্যা করছে তাদেরকে আমি সর্বোচ্চ ফাঁসির দাবি জানাচ্ছি। এবং পুরা বাংলাদেশের যত ভাই ব্রাদার দেশে বিদেশে আছেন সবাই দেখছেন, জানছেন, বিষয়টা সবাই বুঝতে পারছেন, আগে অনেক রিপোর্ট দেওয়া হয়েছে। হ্যাঁ, আমার ভাইদেরকে এবং যারা প্রশাসন, বাংলাদেশের যত আইনজীবী বা যারা এই গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, এই বাংলাদেশের ভিতরে প্রত্যেকটি গ্রামে গ্রামে কিশোর গ্যাং তৈরি হয়েছে। বরঞ্চ আমাদের কিশোর গ্যাং গ্রামের একটা ছেলে যে হত্যা করছে সেটা আমার স্বপন, আমার ভাতিজা। আমার আমি একটা ছোটোখাটো ব্যবসা করি দেশে গ্রামের, এই আমার দোকানের সামনে ঘটনা গেলে হচ্ছে, হ্যাঁ, আমার সামনে, কিন্তু আমার ওই সময় আমার নিরুপায় ছিল, তাকে বাধা দেওয়ার মতন কোনো আমার অ্যাবিলিটি ছিল না। আমি একটা ছোটোখাটো দোকান করে হয়তো আমার দোকানটা লুট করতে পারতো, আমার উপরে আঘাত করতে পারতো, এই ভয়ে আমি তাদেরকে বাধা দিতে পারি নাই। আমার সামনে হত্যা করছে তারা প্রায় এই যেটা বলছিলাম যে কিশোর গ্যাং, প্রায় সত্তর আশি জন লোক তারা জড়ো করে আনছে, তাদের কোত্থেকে বা আমাদের গ্রামেরও আছে। হ্যাঁ, এরা সবাই মিল্লা তারা এক এক দফায় না চার দফা ওনাকে বারবার আইন আইনা মারছে। হ্যাঁ, মেরে তাকে ফালাই দিয়ে গেছে। পরে আমরা রাত্র, এই ঘটনাটা হচ্ছে বৃহস্পতিবার একত্রিশ তারিখ রাত্র দশটা বাজে, হ্যাঁ, সে তারা সবাই মাইরা ফালাই চলে গেছে। পরে আমরা তারা উদ্ধার করি, মেডিকেল নেই, প্রথম আমাদের তিতাস মেডিকেলে নেই, তিতাস থেকে তারা একদিন চিকিৎসা দিছে। হ্যাঁ, বলছে যে রোগী তো সিরিয়াস, আপনারা অন্য কোথাও দেখেন। পরে নিয়ে গেলাম ঢাকা কলেজ মেডিকেলে, কলেজ মেডিকেলে চিকিৎসা দিন, তারা বলছে যে সিরিয়াস অবস্থা আছে, আইসিইউতে রাখতে হবে। ওখানে কলেজ মেডিকেলে আইসিইউ ছিল না, তারপরে আমরা একটা প্রাইভেট মেডিকেলে আইসিইউ দিয়ে রাখি কিছুদিন, বা তখন তারা এই আইসিইউর ভিতরে মৃত্যুবরণ করে। তখন আমরা লাশ নিয়ে আসি দেশে। আজকে তারা কিছুক্ষণ আগে আমরা দাফন করছি। আপনারা দেশবাসী, এলাকাবাসী, গ্রামবাসী এবং আমি আমারই বক্তব্য যারা দেখবেন, পুরা হয়তো বিশ্বের যারা আছেন তারা অনুভব করে দেখবেন, আমার সন্তান, আপনার সন্তান বা আমি নিজে বা আপনারা কেউ যদি কারো।
স্বপনের সাত বছরের একজন ছেলে রয়েছে। তার স্ত্রী মরিয়ম আক্তার বর্তমানে প্রেগনেন্ট। কিছুদিন পর যে শিশুটি পৃথিবীতে আসবে, জন্মের পূর্বে সে এতিম হয়ে গেল। ওমরপুর গ্রামের মোহাম্মদ নবী ভূঁইয়া জানান, ক্লাবের নাম করে খেলা, পিকনিক ও পার্টির জন্য বিভিন্ন লোকদের কাছ থেকে চাঁদা আদায় করাই ছিল এই গ্যাংয়ের মূল কাজ। তাছাড়া তারা প্রত্যেকে মাদকাসক্ত। কিশোর গ্যাং সদস্যদের মধ্যে নেতৃত্ব দিয়েছে ওমরপুর গ্রামের শান্তি মিয়ার ছেলে আসিফ। তার সাথে ছিল সাইদুল, রাহিম বাবু, সাইদুল, শাকিল, ইমন সহ পঞ্চাশ থেকে ষাট জন। এ বিষয়ে স্বপনের বোন আয়েশা আক্তার বাদী হয়ে পঁচিশ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত পনেরো বিশ জনকে আসামি করে তিতাস থানায় একটি মামলা দায়ের করেছে। এ বিষয়ে তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ বলেন, আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে, আসামি গ্রেফতারে প্রচেষ্টা অব্যাহত রয়েছে। বিষয়টি আমরা গুরুত্ব সহকারে আইনগত ব্যবস্থা নিচ্ছি।